নমস্কার। আমার নিবেদন ফাল্গুনী মুখোপাধ্যায় রচিত চিতা বহ্নিমান। তপতী বড় হইয়া উঠিল। মেয়েদের বিবাহের বয়স সম্বন্ধে আধুনিক যুগে অবশ্য কোনো বাধা ধরা নিয়ম নাই, তথাপি একমাত্র কন্যার বিবাহটা একটু শীঘ্রই দেবার ইচ্ছা মিস্টার শঙ্কর চ্যাটার্জির। সম্বন্ধ পাকা এবং দিনও স্থির হইয়া গিয়াছে, বাকি শুধু বিবাহটার। তপতী এবার বিএ পরীক্ষা দিবে, তাহারই জন্য ব্যস্ত সে। বিবাহের নামে বাঙালি মেয়েরা যেরূপ উচ্ছ্বসিত হইয়া ওঠে, তপতির তাহা কিছুই হয় নাই। কেন হয় নাই জিজ্ঞাসা করিলে সে বলিবে, বাপ মার হাতের দেওয়া অনিবার্য শাস্তি যখন লইতেই হইবে, তখন ভাবিয়া লাভ কি? বিয়েটা হইয়া গেলেই আনন্দ বা নিরানন্দ যা হোক একটা করা যাইবে, এখন পরীক্ষার পড়াটা করা যাক। কিন্তু ইহাতে ভাবিবার কিছুই নাই। তপতির জন্য ভদ্রবংশের জনৈক শিক্ষিত এবং সুন্দর যুবক প্রস্তুত হইতেছেন, আর তপতী তাহাকে দেখিয়াছেও। বিবাহের পর যুবকটিকে বিলাত পাঠানো হইবে পূর্তবিদ্যা শিখিবার জন্য। ইহাই মিস্টার এবং মিসেস চ্যাটার্জির ইচ্ছা। এই তপতী শিক্ষিতা, আধুনিকা এবং প্রগতিবাদিনী, উহাকে লাভ করিবার জন্য সোসাইটির কোনো যুবক না সচেষ্ট। দিনের পর দিন তপতিকে ঘিরিয়া তাহারা গুঞ্জন তুলিয়াছে, গান করিয়াছে, গবেষণা করিয়াছে তপতির ভবিষ্যৎ লইয়া। হ্যাঁ, তপতী অনিন্দা, অনবদ্যাঙ্গী, অসাধারণীয়া, কিন্তু এহেন তপতিকে লাভ করিবে মাত্র একজন, ইহা সহ্য করা অপরের পক্ষে অত্যন্ত কঠিন। কিন্তু উপায় কি? ধনী পিতা তাহার যাহাকে উপযুক্ত মনে করিবেন তাহারই হাতে কন্যাদান করিবেন, অপরের তাহাতে কি বলিবার থাকিতে পারে? মিস্টার চ্যাটার্জির তপতি নিবাস নামক নবনির্মিত বিশাল প্রাসাদে মহাসমারোহে বিবাহ উদ্যোগ চলিতেছে। বর এখনও আসিয়া পৌঁছায় নাই, কিন্তু বরযাত্রীগণ প্রায় অনেকেই আসিয়াছেন এবং খাইতেছেন। রাত্রি প্রায় 10টা।
অতি মলিন, অতি মলিন বেশ, ছেঁড়া একটা কামিজ গায়ে, মাথায় চুল সম্পূর্ণভাবে মুণ্ডিত একটি যুবক আসিয়া মিস্টার চ্যাটার্জির সহিত দেখা করিতে চাহিল। বিবাহ সভায় এরূপ অতিথি কেই বা পছন্দ করে? কিন্তু যুবক দেখা করিবেই। মিস্টার চ্যাটার্জি কন্যা সম্প্রদানের জন্য প্রস্তুত হইয়াছিলেন, তথাপি যুবকের সহিত সাক্ষাৎ করিতে নিজেই খাস কামরায় নামিয়া আসিলেন। একখানি জীর্ণ দলিল বাহির করিয়া যুবক বলিল, আমার বাবার বাক্সে এই দলিলখানি পেয়েছি, এটা আপনার, আর সম্ভবত দরকারি, দয়া করে গ্রহণ করুন। মিস্টার চ্যাটার্জি বিস্মিত হইয়া বলিলেন, তুমি মহাদেবের ছেলে? এত বড় হয়েছ? বসো বাবা, আজ আমার মেয়ের বিয়ে, এখানে খেয়ে যাবে। আমার কিন্তু অন্যত্র কাজ ছিল, যুবক সবিনয়ে জানাইল। তা থাক, কাজ অন্যদিন করবে, বসো। মিস্টার চ্যাটার্জি দলিলখানা গ্রহণ করিলেন। সত্যই দরকারি দলিল। যুবককে আর একবার বসিতে অনুরোধ করিয়া তিনি ভিতরে গেলেন। বর আসিয়াছে এবং বরের পিতা তাহার জন্য অপেক্ষা করিতেছেন। মিস্টার চ্যাটার্জি আসিতেই তিনি বলিলেন, পণের টাকাটা আমায় দিন, তারপর ছেলে আপনার যা খুশি করিবেন তাকে নিন। হ্যাঁ বেয়াই মশাই, কাল পরশুই আপনার টাকাটা দিয়ে দেব। কেন? আজই দিয়ে ফেলুন না, ছেলে তো আমি বেচেই দিচ্ছি, নগদ কারবারই ভালো। এরকম কথা কেন বলছেন বেয়াই মশাই? মিস্টার চ্যাটার্জি অত্যন্ত আহত হইয়া জিজ্ঞাসা করিলেন। বলছি যে আমায় যে নগদ 50,000 টাকা দেবার কথা, সেটা দিয়ে ছেলেকে আপনার নিজস্ব করে নিন। আমি নগদ কারবারই ভালোবাসি। কিন্তু আজই তো দেবার কথা নয়, আর এই রাত্রে অত টাকা কি করে দেওয়া যাবে বলুন? নগদ টাকাটা কাল নিলে কি ক্ষতি হবে আপনার? ওসব চলবে না চাটুজ্যে মশাই, টাকা না পেলে আমি পাত্র উঠিয়ে নিয়ে যাব। উঠিয়ে নিয়ে যাবেন? বিরাট বিবাহ সভা স্তম্ভিত হইয়া গেল। সভা শিক্ষিত সমাজে এরূপ একটা কাণ্ড ঘটিতে পারে কেহ কল্পনাও করে নাই। মিস্টার চ্যাটার্জি রুদ্ধ রোষ দমন করিয়া বলিলেন, আচ্ছা যান, উঠিয়ে নিয়ে যান, টাকা দেব না। হেমেন, চলে এসো, বলিয়া বরকর্তা ডাক দিলেন। বর তৎক্ষণাৎ সুরসুর করিয়া উঠিয়া আসিল। বরকর্তা মিস্টার চ্যাটার্জিকে উদ্দেশ করিয়া বলিতে লাগিলেন, ফাঁকি দিয়ে বিয়েটা সেরে নিয়ে কাল উনি আমায় কলা দেখাবেন। ওসব চলবে না চাটুজ্যে মশাই।
আমার পণের টাকাটা ফেলে দিয়ে মেয়ে জামাই নিয়ে যা ইচ্ছা করুন। আপনি তো ধনী, টাকাটা না দেবার কি কারণ থাকতে পারে? টাকা দেব না, মিস্টার চ্যাটার্জি সরসে বলিলেন। আচ্ছা, তাহলে হেমেন চলে এসো। বর ও বরকর্তা দুজনেই উঠিয়া গেলেন। সভাস্থ সকলে, আহ কি করেন ঘোষাল মশাই, বসুন বলিয়া উঠিলেন। কিন্তু মিস্টার চ্যাটার্জি দারোয়ানকে ডাকিয়া বলিলেন, ওরা বেরিয়ে গেছেন? বেশ, গেট বন্ধ করে দাও, আর যেন না ঢোকেন। সকলে অবাক হইয়া গেল। মিস্টার চ্যাটার্জি খাস কামরায় আসিয়া ডাকিলেন, তোমার বিয়ে এখনো হয়নি তো বাবা? আগে না, কেন? এসো, তোমার বাবার সঙ্গে আমার কথা ছিল, তোমাকে আমার জামাই করব। এতদিন ভুলেছিলুম, তাই ঈশ্বর আজ ঠিক দিনটিতে তোমায় পাঠিয়েছেন। এসো এসো বাবা। আমি কি আপনার মেয়ের যোগ্য? নিশ্চয়ই, তুমিই তার যোগ্য। ঘণ্টাখানেকের মধ্যে অসামান্যা সোসাইটি গার্ল তপতী চ্যাটার্জির সহিত এক নিতান্ত দীনহীন ব্রাহ্মণ যুবকের বিবাহ হইয়া গেল। তপতির পুরুষ বন্ধুরা, যাহারা কৌশলে এই বিবাহ পণ্ড করিবার জন্য ঘোষাল মহাশয়কে টাকা চাহিতে বলিয়াছিল, বুঝাইয়াছিল যে মিস্টার চ্যাটার্জির মতলব ভালো নয়, তাহারা নীরবে দাঁড়াইয়া দেখিল। তপতিকে গ্রহণ করিবার জন্য তাহাদের কাহাকেও ডাকা হইল না। সব আশায় তাহাদের ছাই পড়িল দেখিয়া তাহারা মুণ্ডিত মস্তক রৌদ্রদগ্ধ গোবেচারী বরের মুণ্ডপাত করিয়া ঘরে ফিরিল, কিন্তু নিশ্চিন্ত রইল না। পরদিন সকালে কুশণ্ডিকার পর বরকে জিজ্ঞাসা করা হইল, বাবাজি কতদূর পড়াশুনো করেছ? উত্তরে তপনজ্যোতি জানাইল, অকালে পিতৃবিয়োগ হয়, স্কুল হইতে তাকে বিদায় গ্রহণ করিতে হইয়াছে। অবশ্য নিজে বাড়িতে সে তাহার পর যৎকিঞ্চিত লেখাপড়ার চর্চা করিয়াছে। পিতৃবিয়োগের পরবৎসরই মাতৃবিয়োগ হয়, সে অনাথ হইয়া নানা স্থানে ঘুরিয়া বেড়াইয়াছে। সম্প্রতি গয়ায় পিতৃতর্পণ শেষ করিবার সময় পিতার বাক্সের কাগজপত্রাদি নদীর জলে বিসর্জন দিতে গিয়া মিস্টার চ্যাটার্জির দলিলখানি দেখিতে পায় এবং উহাই তাহাকে এখানে আসিতে বাধ্য করে। শুনিয়া সকলে স্তম্ভিত হইয়া গেল। তপতী চ্যাটার্জির মতো সুন্দরী শিক্ষিতা বিয়ে পড়া মেয়ের এই কি উপযুক্ত বর? মেয়েরা নাসিকা কুঞ্চিত করিলেন, পুরুষেরা সান্ত্বনার সুরে বলিলেন, যা হবার হয়ে গেছে, ওকে তো আর চাকরি করতে হবে না, সই করতে পারলেই চলে যাবে। তপতির সমবয়সী বন্ধুগণ সামনে সহানুভূতি জানাইয়া অন্তরালে বলিল, আচ্ছা হয়েছে, যেমন অহংকারী মেয়ে।
তপতী নিজে কিছুই বলিল না। গতরাত্রে ব্যাপারটার আকস্মিকতায় তাহাকে বিহ্বল করিয়া দিয়াছিল। ভাবিতে ভাবিতে কখন সে ঘুমাইয়া পড়িয়াছিল। বরের সহিত আলাপ করা হইয়া ওঠে নাই। পিতা তাহাকে নিশ্চয়ই অযোগ্যের হাতে দিবেন না, এই বিশ্বাসই তাহার ছিল। আজ কিন্তু সমস্ত শুনিয়া পিতার বিরুদ্ধে তাহার মন বিদ্রোহী হইয়া উঠিল। কিন্তু এখন আর কিছুই করিবার নাই। মিস্টার চ্যাটার্জি ও মিসেস চ্যাটার্জি দুঃখিত হইলেন। জিদের বশে তিনি যাহা করিয়াছেন তাহার জন্য অনুতপ্ত হইলেন। কিন্তু নিরুপায়ের সান্ত্বনাস্বরূপ তিনি ভাবিলেন, তাহার জামাতাকে তো কেরানিগিরি করিতে হইবে না, নাই বা হইল সে BA MA pass. কন্যাকে ডাকিয়া তিনি শুধু বলিলেন, খুকি, তোর বাবার অপমানটাও বাঁচিয়াছে, মনে রাখিস। খুকি তথাপি চুপ করিয়া রহিল এবং পরীক্ষার পড়ায় মনোযোগ দেবার জন্য পাঠগৃহে চলিয়া গেল। তপনজ্যোতি জানাইল, সে যেখানে থাকে তাহাদিগকে বলিয়া আসা হয় নাই, অতএব সে আজ যাইতেছে, আগামীকাল সকালে ফিরিয়া আসিবে। উৎসবগৃহ ধীরে ধীরে স্তিমিত হইয়া গেল। ফুলশয্যার রাতে সুসজ্জিত প্রকোষ্ঠের সংলগ্ন বারান্দায় একখানা সোফা পুষ্পপত্র দিয়া সাজানো হইয়াছে। চন্দ্রালোকে তাহা স্নিগ্ধ হইয়া বরবধূর অপেক্ষা করিতেছে। তপনজ্যোতিকে আনিয়া সেখানে বসানো হইল। দুই চারজন রসিকা তাহার সহিত রহস্যালাপের চেষ্টাও করিল, কিন্তু তপনজ্যোতি বিশেষ কোনো সাড়া দিল না। সকলেই বুঝিল পাড়াগাঁয়ের ছেলে কথা কহিতে জানে না। বিরক্ত হইয়া সকলে চলিয়া গেল। তপনজ্যোতি তখন ভাবিতেছিল, যাহাকে সে বিবাহ করিয়াছে কেমন সে, তপনজ্যোতিকে সে গ্রহণ করিতে পারিবে কিনা। মন তাহার এতই উন্মনা হইয়া উঠিয়াছে যে অন্য কাহারও সহিত কথা বলা প্রায় অসম্ভব হইয়া পড়িয়াছে। অধীর চিত্তে সে বধূর অপেক্ষা করিতে লাগিল। সঙ্গিনীগণ তপতিকে লইয়া আসিল। তপনের হৃদয় নবড়া বধূর মতোই দুরু দুরু করিয়া উঠিল। তপতি কিন্তু সঙ্গিনীগণকে দরজা হইতেই বিদায় করিয়া দিয়া ঘরে ঢুকিল এবং যে বারান্দাটুকুতে বর বসিয়াছিল তাহারও ঘরের মধ্যকার দরজাটি সজোরে বন্ধ করিয়া দিয়া যেন তপনকে বুঝাইয়া দিল যে শয়নকক্ষে বরের প্রবেশ নিষেধ। কাচের শার্সির মধ্যে চাহিয়া তপন দেখিতে লাগিল, তপতি শয়নের বেশ পরিধান করিল। তারপর উজ্জ্বল আলোটা নিবাইয়া দিয়া স্নিগ্ধ নীল আলো জ্বালাইয়া এবং সটান শয্যায় লুটাইয়া পড়িল।
তপন স্তম্ভিত। অনেকক্ষণ পরে তাহার মনে হইল, হয়তো তপতী জানে না যে সে এখানে বসিয়া আছে। ধীরে ধীরে সে রুদ্ধ দরজার বাহিরে করাঘাত করিয়া ডাকিল, তপতী, দরজাটা খোলো। তপতী পিছন ফিরিয়া শুইয়াছিল, তেমনিভাবেই জবাব দিল, ওইখানেই থাকুন। তপনের সমস্ত ইন্দ্রিয়গ্রাম বিমূঢ় হইয়া আসিতে লাগিল। তবে তো তাহার আশঙ্কাই সত্য হইয়াছে, তপতী তাহাকে গ্রহণ করিবে না। তাহার পঞ্চবিংশ বর্ষের নির্মল নিষ্কলুষ প্রেমকে তপতী এমন দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করিল, কিন্তু কি কারণে? অর্থাভাবে সে কলেজে পড়িতে পারে নাই তাই? কিন্তু পড়াশুনো সে যথেষ্টই করিয়াছে এবং এখনও করে। এই কথা সে আজ নিজে তপতীকে জানাইবে ভাবিয়াছিল, কিন্তু শুরুতেই তপতী তাহাকে এমনভাবে বাধা দিল যে কিছুই আর বলিবার উপায় রহিল না। নীরবে সে ভাবিতে লাগিল, তাহাকে গ্রহণ না করিবার কি কি কারণ তপতীর পক্ষে থাকিতে পারে। সে ডিগ্রিধারী নয়, কিন্তু পড়াশুনো সে ভালোই করিয়াছে এবং সে কথা গতকাল যতদূর সম্ভব জানাইয়াছে। অবশ্য আত্মশ্লাঘা করা তাহার প্রকৃতি বিরুদ্ধ, তাই যথাসম্ভব বিনয়ের সহিত জানাইয়াছে। দ্বিতীয়, সে পল্লীগ্রামে জন্মিয়াছে, কিন্তু সে তো শহরবাসের অভিজ্ঞতাও লাভ করিয়াছে। তৃতীয়, ব্রাহ্মণত্বের গোঁড়ামি তাহার একটু বেশি, তপতী এ কথা মনে করিতে পারে, কিন্তু বিয়ে পড়া মেয়ের পক্ষে কাহাকেও বিন্দুমাত্র চিনিবার চেষ্টা না করিয়াই একটা বিরুদ্ধ ধারণা করা কি ঠিক? তপনের চেহারা এমন কিছুই খারাপ নয় যে তপতীর চক্ষু পীড়িত হইবে, বরং চেহারার প্রশংসাই তপন এতৎকাল শুনিয়াছে। তবে হইল কি? স্নিগ্ধ জ্যোৎস্নালোকে তপনের দুটি চক্ষু জ্বালা করিয়া উঠিল। জীবনের কত স্বাদ, কত আশা আজই বুঝি চূর্ণ হইয়া যাইতেছে। তপনেরই অন্তর বেদনা যেন শিশিরে শিশিরে ঝরিতেছে। কিন্তু এই গভীর বেদনাকে এত শীঘ্র বরণ করিয়া লইবে তপন? না, আর একবার চেষ্টা করিয়া দেখা যাক। তপন বলিতে চাহিল, ওগো, তুমি যাহা মনে করিয়াছ তাহা আমি নই। আমায় সুযোগ দাও, আমি তোমার যোগ্য হইবার চেষ্টায় দিনাতিপাত করিব। তপন পুনরায় উঠিয়া দেখিতে লাগিল তপতীর শয্যা লুণ্ঠিত সুকোমল দেহখানি।